আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
11 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করবে যুক্তরাষ্ট্র। একদিনে ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পারে চীন। ভেনেজুয়েলার ওপর নৌ অবরোধের হুমকির নিন্দা ইরানের। রাশিয়ায় ইউক্রেনীয় ড্রোন হামলায় প্রাণহানি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
যুক্তরাষ্ট্র তাইওয়ানের কাছে প্রায় 11 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির ঘোষণা দিয়েছে। ট্রাম্প প্রশাসনের এই ঘোষণায় বলা হয়েছে, প্যাকেজটিতে উন্নত রকেট লঞ্চার, স্বচালিত হাউইৎজার কামান এবং বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র অন্তর্ভুক্ত রয়েছে। তবে এই অস্ত্র চুক্তিটি এখনও মার্কিন কংগ্রেসের অনুমোদনের অপেক্ষায় আছে। জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প পুনরায় হোয়াইট হাউসে ফেরার পর এটি হবে তাইওয়ানের সঙ্গে দ্বিতীয় অস্ত্র বিক্রি চুক্তি। চীন তাইওয়ানকে নিজেদের বিচ্ছিন্ন প্রদেশ বলে মনে করে এবং দ্বীপটির ওপর সামরিক চাপ বাড়িয়ে চলেছে। নিয়মিত সামরিক মহড়া, আকাশসীমা ও জলসীমায় অনুপ্রবেশের মাধ্যমে বেইজিং এই চাপ জারি রেখেছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানিয়ে বলেছে, এই চুক্তি দ্বীপটির দ্রুত শক্তিশালী প্রতিরোধ সক্ষমতা গড়ে তুলতে সহায়তা করবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক থাকলেও তাইওয়ানের সঙ্গে দীর্ঘদিন ধরেই ওয়াশিংটনের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। যুক্তরাষ্ট্র তাইওয়ানের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী দেশ। চীন এখনও এই সর্বশেষ ঘোষণার বিষয়ে মন্তব্য না করলেও গত মাসে একটি ছোট অস্ত্র বিক্রির চুক্তিকে তারা তাদের সার্বভৌমত্ব ও নিরাপত্তার জন্য গুরুতর লঙ্ঘন বলে আখ্যা দিয়েছিল। এই নতুন প্যাকেজে প্রায় 4 বিলিয়ন ডলারের হাইমার্স রকেট সিস্টেম এবং 4 বিলিয়ন ডলারের স্বচালিত কামান রয়েছে বলে জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা। এই চুক্তি কার্যকর হলে এটি জো বাইডেন প্রশাসনের সময়কার মোট অস্ত্র বিক্রির চেয়েও বড় হবে। ট্রাম্পের প্রথম মেয়াদে তাইওয়ানের কাছে মোট 18.3 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি অনুমোদিত হয়েছিল। চীন বহুদিন ধরেই তাইওয়ানের সঙ্গে পুনঃ একত্রীকরণের কথা বলে আসছে এবং প্রয়োজনে শক্তি প্রয়োগের হুমকিও দিয়ে রেখেছে। এই হুমকিকে গুরুত্ব দিয়ে তাইওয়ান আগামী বছর প্রতিরক্ষা ব্যয় জিডিপির 3 শতাংশের বেশি এবং 2030 সালের মধ্যে 5% পর্যন্ত বাড়ানোর পরিকল্পনা করেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে দুই দেশই ব্যাপকভাবে ড্রোন ব্যবহার করছে। একে অপরের জ্বালানি খাত সংশ্লিষ্ট বিভিন্ন স্থাপনায় ড্রোন হামলা চালাচ্ছে। শত শত ড্রোন দিয়ে প্রতিপক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ধোঁকা দিচ্ছে। আবার কখনো হামলার উদ্দেশ্যে নয়, প্রতিপক্ষের স্পর্শকাতর স্থাপনার ওপর ড্রোন উড়িয়ে শুধুই আতঙ্ক ছড়াচ্ছে।
তবে ইউরোপের দুই দেশের এই ড্রোন যুদ্ধের নাটাই এশিয়ান জায়ান্ট চীনের হাতে রয়েছে। তারা চাইলে একদিনেই এই যুদ্ধ বন্ধ করতে পারে বলে মনে করছেন ইউক্রেনের এক বিশ্লেষক। ইউক্রেনের ড্রোন যুদ্ধের অন্যতম পথিকৃৎ আন্দ্রেই প্রনিন কাতারভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরাকে বলেছেন, চীনা ড্রোন নির্মাতারাই যুদ্ধ থেকে সবচেয়ে বেশি আয় করছে। চীন চাইলে একদিনেই যুদ্ধ শেষ করতে পারে। আমাদের বা রাশিয়ানদের কাছে ড্রোনের যন্ত্রাংশ রপ্তানি বন্ধ করে দিলেই সেটা সম্ভব। কিয়েভের উপকণ্ঠে অবস্থিত নিজের ড্রোন পাইলট প্রশিক্ষণ স্কুলের গুদামঘরে দাঁড়িয়ে এসব কথা বলেন প্রনিন। সেখানে এক ডজনের মতো ড্রোন রাখা ছিল। সেগুলোর মধ্যে ছিল প্রথম বিশ্বযুদ্ধের বাইপ্লেনের ক্ষুদ্র অনুকৃতি থেকে শুরু করে জেট চালিত মিনি মিসাইল এবং ক্ষুদ্র ফার্স্ট পার্সন ভিউ ড্রোন। এসব ড্রোনের প্রতিটিতেই ছিল চীনে তৈরি উপাদান: engine, flight controller, battery, thermal camera এবং ন্যাভিগেশন মডিউল। এই উপাদানগুলোই ইউক্রেনের ড্রোন শিল্পের মেরুদণ্ড। চীনা প্রযুক্তি ব্যবহার করেই প্রতিবছর লাখ লাখ লয়টারিং মিউনিশন উৎপাদন করছে দেশটি। কিয়েভ ভিত্তিক সামরিক গবেষণা সংস্থা স্নেক আইল্যান্ডের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনীয় ড্রোন নির্মাতারা ফ্রেম, এভিওনিক্স, ইঞ্জিন এবং রেডিওর মতো গুরুত্বপূর্ণ উপাদানের স্থানীয় উৎপাদন গড়ে তুলতে মরিয়া চেষ্টা চালাচ্ছে। শিল্পটি এখনও গুরুত্বপূর্ণ যন্ত্রাংশের জন্য আমদানির ওপর নির্ভরশীল, যেমন লিথিয়াম লবণ, নিওডিমিয়াম চুম্বক, ন্যাভিগেশন চিপ এবং থার্মাল সেন্সরের মতো উপাদানগুলো চীন থেকে আমদানি করা হয়। প্রসঙ্গত, 2022 সালের 24 ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো ইউক্রেনের পাশে দাঁড়ালে পাল্টা প্রতিরোধ গড়ে দেশটি। এতে রাশিয়া আর ইউক্রেনের মধ্যে পুরো দমে যুদ্ধ শুরু হয়ে যায়। 3.5 বছর পরও সে যুদ্ধ থামেনি। লাখো মানুষের প্রাণহানি ও বাস্তুচ্যুতির পরও যুদ্ধবন্ধের বিষয়ে সমঝোতায় পৌঁছতে পারেনি দুই পক্ষ। যুক্তরাষ্ট্রের ভেনেজুয়েলার বিরুদ্ধে হুমকিমূলক আচরণ এবং নৌ অবরোধের হুমকির কড়া নিন্দা জানিয়েছে ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের নিয়ম লঙ্ঘনের সমতুল্য। বিবৃতিতে বলা হয়েছে, ভেনেজুয়েলার বৈধ তেল রফতানি বাধা দেওয়া বা বাণিজ্যিক জাহাজ আটকানোর চেষ্টা রাষ্ট্র ডাকাতি এবং সমুদ্রপথে সশস্ত্র লুটের মতো। যুক্তরাষ্ট্রের একপাক্ষিক আইন বা নিষেধাজ্ঞা দিয়ে এই ধরনের কাজকে বৈধ দেখানো সম্ভব নয়। ইরান আরও জানিয়েছে, স্বাধীন দেশ ভেনেজুয়েলার সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করা আন্তর্জাতিক আইনের অধিকার। অন্য কোনো দেশ ভেনেজুয়েলার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার নেই। পররাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করেছে, আন্তর্জাতিক সম্প্রদায় যদি চুপচাপ থাকে, তাহলে এমন একপাক্ষিক ও হুমকিমূলক নীতি সাধারণ হয়ে যাবে, যা বিশ্বশান্তি ও নিরাপত্তার জন্য বিপজ্জনক। শেষে ইরান জাতিসংঘ ও সব দায়িত্বশীল দেশকে যুক্তরাষ্ট্রের অবৈধ পদক্ষেপের নিন্দা জানানো এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘনের জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করার আহ্বান জানিয়েছে।
রাশিয়ার দক্ষিণাঞ্চলের রোস্তভ অঞ্চলে ইউক্রেনীয় ড্রোন হামলায় প্রাণহানি ও আহতের ঘটনা ঘটেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, এক রাতের অভিযানে বিভিন্ন অঞ্চলের আকাশে মোট 47টি ইউক্রেনীয় ড্রোন প্রতিহত বা ধ্বংস করা হয়েছে। রোস্তভ অন ডনে একটি জাহাজে ড্রোন হামলায় দুইজন নাবিক নিহত হন এবং আরও তিনজন আহত হন। একই অঞ্চলের বাতাইস্ক শহরে আরেকটি ড্রোন হামলায় সাতজন আহত হন, যাদের মধ্যে একজন পরবর্তীতে মারা গেছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, 17 ডিসেম্বর রাত 11টা থেকে 18 ডিসেম্বর সকাল 7টার মধ্যে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা 47টি ইউক্রেনীয় স্থির পাখার ড্রোন ভূপাতিত বা ধ্বংস করে। এর মধ্যে ব্রিয়ান্স্ক অঞ্চলে 31টি, কৃষ্ণসাগরের ওপর পাঁচটি, ক্রিমিয়া ও বেলগোরোদ অঞ্চলে চারটি করে এবং রোস্টভ অঞ্চলে তিনটি ড্রোন ধ্বংস করা হয়েছে। মোট হিসেবে 17 ডিসেম্বর সন্ধে 8টা থেকে 18 ডিসেম্বর সকাল 7টার মধ্যে 77টি ইউক্রেনীয় ড্রোন প্রতিহত বা ধ্বংস করার দাবি করেছে রাশিয়া। রোস্তভ অন ডনে একটি পণ্যবাহী জাহাজে ড্রোন হামলার ফলে দুইজন ক্রু নিহত এবং তিনজন আহত হন। হামলার পর প্রায় 20 বর্গমিটার এলাকা জুড়ে আগুন লাগলেও তা দ্রুত নিয়ন্ত্রণে আনা হয় বলে জানান রোস্তভ অঞ্চলের গভর্নর ইউরি স্লিউসার। তিনি আরও জানান, শহরটিতে নির্মাণাধীন একটি আবাসিক ভবনও ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। পরে গভর্নর নিশ্চিত করেন, বাতাইস্ক শহরে ড্রোন হামলায় সাতজন আহত হন। তাদের মধ্যে তিনজনকে হাসপাতালে ভর্তি করা হয় এবং হাসপাতালে নেওয়া আহতদের একজন মারা গেছেন।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।